লেখাপড়া করতে করতে করতে
ওই লেফটিন হাস ডাইরেক্ট কলেরাত।
আর এবার মেট্রিক পাস করছে, ডাইরেক্ট কলেজে ভর্তি হইতেছে। হঠাৎ করে বাদশা কথা, উজির উজির, আমি আজকে রাতে কি স্বপ্নে দেখেছি জানো?
মনিব মনিব, হ্যাঁ মনিব,
যেন আমি উদর ভরে হরিণা মাংস খাইতাছি রে উজির।
বলতে কাজে
উজির,
মনিব,
তোমরা চলে যাও হরিণ শিকারে, আমার শরীর তো ভালো না, আমি যাব না হরিণ শিকারে।
হ্যাঁ ঠিক আছে
উজির নাজির পালদা সেডি মেডি সকল যাচ্ছে হরিণ শিকারে। আর জুলকাশ স্কুল থেকে আসার পথে দেখতে পায়, এই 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 কত গোলা লোকের হাতে ঢাল তরোয়াল দেখতে পায়। জুলকাশ কথা বলে, উজির উজির
বাবা জুলহাস, বাবা
বাবা কোথায় যাইতেছো তোমরা?
আমরা হরিণ শিকারে যাইতেছি বাবা।
হরিণ শিকারে?
হ্যাঁ বাবা।
এই যে আমি বই খাতা ফেলে দিলাম, আমিও যাবো হরিণ শিকারে।
কেন বাবা? বেশ বাবা, যাইতে পারো, তবে একটা সত্য আছে বাবা, তোমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসো বাবা।
কি সত্য? মা মারে গে ডাকে জুলকা সেই দিনের কালে, শিকারেতে যাইতে মায়া গো।
বিদায় দেওয়া মারে।
মা মা গো,
বাবা বাবা
শিকারেতে যাইতে মা গো বিদায় দাও আমারে,
পারলে রে
হরিণ শিকারে যাব মা।
বলি যা তোমারে।
মাই কয়, এই যে আপনি বেশি কথা বলেন চুপ করে বইতে। মা মাই কয়, বাবারে হুলুক, তোমারে যদি আমি শিকারে দেই, জংলাত বাঘ আছে হাফ আছে, দেখতে ডরাইবা। আমি মার মন, আমি কি আর থাকতে পারবো? কমা তুমি যদি বিদায় না দাও, আমি এখনই তোমার সামনে বিষ খাইয়া মারা যাব। সন্তান যখন বলছে বিষ খাইয়া মারা যাবে, তখন মায়ের কথা বলে, আমার সন্তান মরুক, আমি এটা চাই না, মরলে ওকে দূরে হলে মরে যেত, মা না দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ
ডাক দিছে কাকে? তার একজন বিশ্বাসী হুজুর ছিল, তার নাম ছিল লুকমান হেকিম। কথা বলে, বাবারে লুকমান হেকিম,
মা।
আমার ছেলে যাবে হরিণ শিকারে, এই গোটা পৃথিবীতে দুনিয়াতে আমি কেউ রে চিনি না, কেউ রে বিশ্বাস করি না, সত্য দিলাম তোমার হাতে, তুমি আবার ঘুরে নিয়ে দিও আমার হাতে।